শুক্রবার পাকিস্তানের ভাগ্য ঠিক হবে যুক্তরাষ্ট্র ও আয়ারল্যান্ডের ম্যাচের উপর। সমীকরণ বলছে এই ম্যাচে পাকিস্তানের শেষ আটে যাওয়ার সম্ভাবনা যেমন তৈরি হতে পারে, তেমনই তা নিমেষের মধ্যে ধূলিসাৎ হয়ে যেতে পারে। তাই সন্দেহাতীতভাবে এদিন রাত সাড়ে আটটায় ফ্লোরিডায় এই ম্যাচটার দিকে তাকিয়ে গোটা পাকিস্তানবাসী। গত বারো তারিখ ভারতের কাছে যুক্তরাষ্ট্র হারার ফলে পাকিস্তানের সুপার এইটে যাওয়ার সম্ভাবনা খানিকটা তৈরি হয়েছে। তবে শুক্রবার এই ম্যাচে যুক্তরাষ্ট্র আরেক পয়েন্ট পেলেই এবারের মতো বিশ্বকাপ থেকে বিদায় নিতে হবে দু হাজার নয় সালের চ্যাম্পিয়ন পাকিস্তানকে। এ গ্রুপে তিন ম্যাচ শেষে পাকিস্তানের একটি জয়, পয়েন্টের সংখ্যা দুই, অপরদিকে সমান ম্যাচ শেষে যুক্তরাষ্ট্রের পয়েন্ট চার। ফলে আরেক পয়েন্ট দরকার যুক্তরাষ্ট্রের সুপার এইটে যাওয়ার জন্য। আর তিন ম্যাচে তিন জয়, এরই মধ্যেই সুপার এইটে চলে গেছে শক্তিশালী ভারত। বিশ্বকাপে প্রথম জয় পেল ইংল্যান্ড। ওমানকে মাত্র সাতচল্লিশ রানে অল আউট করে মাত্র উনিশ বল খেলে জয় তুলে নিয়েছে তারা। বৃহস্পতিবার রাতে বিশ্বকাপের বি গ্রুপের ম্যাচে একশো এক বল হাতে রেখে ওমানের বিরুদ্ধে আট উইকেটে বড় জয় পেল ইংল্যান্ড। আর সেই জয় বিশ্বকাপে তারা সবচেয়ে বেশি বল হাতে রেখে ম্যাচের জয়ের নতুন রেকর্ড করল। এর আগে দু হাজার চোদ্দ সালের বিশ্বকাপে সর্বোচ্চ নব্বই বল হাতে রেখে জয় পেয়েছিল শ্রীলঙ্কা। সেই আসরে নেদারল্যান্ডসের দেওয়া চল্লিশ রান তাড়া করতে নেমে মাত্র পাঁচ ওভারে জয় পেয়েছিল তারা। এদিকে চলতি বিশ্বকাপের ওমানের দেওয়া আটচল্লিশ রান তুলে নিতে মাত্র তিন দশমিক এক ওভার খেলেছে ইংল্যান্ড। একশো ষাট রানটা খারাপ নয়, তবে মিডল ওভারে ম্যাচের নিয়ন্ত্রণ কিছুটা হলেও নিয়েছিল নেদারল্যান্ডস। তবে পনেরোতম ওভারের পর থেকে খেলার মোড় ঘুরিয়ে দেয় রিশাদ হোসেন এবং মুস্তাফিজুর রহমান। এই দুজনের অসাধারণ বোলিংয়ে জয় নিয়ে মাঠ ছেড়েছে বাংলাদেশ। বৃহস্পতিবার সেন্ট ভিনসেন্টে নেদারল্যান্ডসকে পঁচিশ রানে হারালো বাংলাদেশ। একশো ষাট রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে নির্ধারিত কুড়ি ওভার শেষে আট উইকেট হারিয়ে একশো চৌত্রিশ রান করেছে ডাচরা। এই জয় সুপার এইটে যাওয়ার পথে এগিয়ে রইল টাইগাররা। শেষ ম্যাচে নেপালের বিপক্ষে জিততে পারলেই সেরা আটে জায়গা করে নেবে নাজমুল হোসেন শান্তর দল। ডর্টমুন্ডকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ওঠানো কোচ এডিন টেরজিকের সঙ্গে সম্পর্ক ছিন্ন করল বরুসিয়া। প্রায় এক দশক আগে থেকে বরুসিয়ার সঙ্গে আছেন টেরজিক। ক্লাবের সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে আলোচনার পর সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন তিনি। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত টেরিজিকের সঙ্গে চুক্তি ছিল। একচল্লিশ বছর বয়সী এই কোচ বলেছেন, ওয়েম্বলের ম্যাচ শেষে ক্লাব কর্তাদের সঙ্গে আমি একটা মিটিং ডেকেছিলাম। প্রায় এক দশক ধরে আমি এই ক্লাবের হয়ে কাজ করছি। আমার এখন মনে হয়েছে ক্লাবের টাচ লাইনে একজন নতুন মানুষ দরকার। টেরজিকের বিদায়ের ঘোষণা করে ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেছেন বরুসিয়া। সেই ভিডিওতে অশ্রুজল দেখা গেছে জার্মান কোচের। টেরিজিকের অধীনে দু হাজার বাইশ ও তেইশ মরশুমে গোল ব্যবধানে লিগ শিরোপা হারায় বরুসিয়া। লোভারকুসেনের লিগ জেতার এ মরশুমে পাঁচ থেকে মরশুম শেষ করেছে তারা, আর তাতেই সুযোগ মিলেছে আগামী মরশুমে চ্যাম্পিয়ন্স লিগে খেলার। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়াম, যেখানে খেলা হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচগুলো, বলা যেতে পারে এই স্টেডিয়াম হয়েছিল বিশ্বকাপের ম্যাচ হওয়ার জন্য। আর বিশ্বের প্রথম মডিউলার ক্রিকেট স্টেডিয়াম বলা হয় এই স্টেডিয়ামকে। স্টিল ও অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি এই স্টেডিয়াম, চাইলেই স্থানান্তর করা যাবে এই স্টেডিয়াম। যুক্তরাষ্ট্রে বিশ্বকাপ আয়োজনের কর্মযজ্ঞের একটা বিস্ময়কর নিদর্শন নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়াম। শুধুমাত্র বিশ্বকাপ আয়োজনের জন্য এই স্টেডিয়াম নির্মাণ করেছিল যুক্তরাষ্ট্র। এই মাঠে গ্রুপ পর্বের প্রথম দিকের কিছু ম্যাচ হয়েছিল। এবার আর এই স্টেডিয়ামে কোনো ম্যাচ হচ্ছে না। এবার সব ম্যাচ চলে যাবে ওয়েস্ট ইন্ডিজে, তাই আর থাকছে না এই স্টেডিয়ামটিও। নিউ ইয়র্কের ইস্ট মিডো অঞ্চলের আইজেন হাওয়া পার্কের একটা অংশ গড়ে তোলা হয়েছিল নাসাউ কাউন্টি স্টেডিয়াম। চৌত্রিশ হাজার দর্শক ধারণ ক্ষমতার এই স্টেডিয়ামের স্থাপনার সংযুক্তি খুলে ও বুলডোজারের মাধ্যমে ভেঙে ফেলে অন্যত্র সরিয়ে নেওয়া হবে। এই স্টেডিয়াম ভাঙার কাজ এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। স্টেডিয়ামটি ভেঙে সরিয়ে ফেলতে প্রায় ছ সপ্তাহ সময় লাগবে বলে জানানো হয়েছে। শুক্রবার সতেরোতম ইউরোপের ফুটবলের শ্রেষ্ঠত্বের আসর ইউরো চ্যাম্পিয়নশিপ শুরু হচ্ছে জার্মানি ও স্কটল্যান্ডের ম্যাচ দিয়ে। দশটি ভেন্যুতে খেলা হবে, খেলবে চব্বিশটি দেশ। দুই জার্মানি এক হওয়ার পর এই প্রথমবার ইউরোর একক আয়োজন হচ্ছে জার্মানি। উদ্বোধনী ম্যাচ রাত একটায় শুরু হবে। এর আগে জার্মানিতে ইউরো হয়েছিল উনিশশো অষ্টআশি সালে। তারপরের বছরই বার্লিন ওয়াল ভেঙে একক দেশ হয় জার্মানি। ইতিমধ্যেই সব প্রস্তুতি শেষ। ছাব্বিশে জুন পর্যন্ত গ্রুপ পর্বে দুই থেকে চারটি ম্যাচ হবে। শীর্ষ ষোলোর ম্যাচগুলোর জন্য লড়াই শুরু হবে উনতিরিশে জুন থেকে। ফাইনাল হবে চোদ্দই জুন বার্লিনে। ইউরোর ম্যাচগুলো হবে যথাক্রমে অলিম্পিয়া স্টেডিয়ামে, Cologne stadium, Dortmund, Dusseldorf Arena, Frankfurt Arena, Gelsenkirchen Arena, Volkspark Stadium Hamburg, Leipzig Stadium Munich এবং স্টুটগার্টে। বৃহস্পতিবার রাতে নেদারল্যান্ডসকে পঁচিশ রানে হারিয়ে বিশ্বকাপের সুপার এইটে এগিয়ে গেছে বাংলাদেশ। আর বৃহস্পতিবার বাংলাদেশের এই জয়ের ফলে বিশ্বকাপ থেকে বিদায় নিল শ্রীলঙ্কা। ডি গ্রুপ থেকে তিন ম্যাচ থেকে ছয় পয়েন্ট নিয়ে সবার আগে সুপার এইটে চলে গেছে দক্ষিণ আফ্রিকা। অন্যদিকে তিন ম্যাচ থেকে চার পয়েন্ট নিয়ে টেবিলে দুইয়ে আছে বাংলাদেশ। টাইগাররা শেষ ম্যাচে খেলবে চতুর্থ স্থান থাকা নেপালের বিপক্ষে। এই গ্রুপে তৃতীয় স্থানে রয়েছে নেদারল্যান্ডস। ডি গ্রুপে সবার নিচে রয়েছে শ্রীলঙ্কা। তিন ম্যাচে তাদের পয়েন্ট মাত্র এক। টি টোয়েন্টি বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের সময়টা ভালোই যাচ্ছে। গেল জানুয়ারিতে ওয়েস্ট ইন্ডিজের তরুণ পেসার সামার জোসেফ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করে আইসিসির মাস সেরা পুরস্কার জিতেছিল। এবার বিশ্বকাপ চলাকালীন আরেক ক্যারিবীয় ক্রিকেটার স্পিনার গুদাকেশ মতি আইসিসির মে মাসের সেরা খেলোয়াড় নির্বাচিত হলেন। তিনি পেছনে ফেলেছেন পাকিস্তানের শাহিদ আফ্রিদি এবং আয়ারল্যান্ডের লরকান টাকারকে। বাঁহাতি স্পিনার মতি এবার টি টোয়েন্টি বিশ্বকাপেও ভালো বোলিং করেছেন। মে মাসে ঘরের মাঠে মতি দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তিন ম্যাচ সিরিজে দারুণ বোলিং করেছিলেন। তিন ম্যাচ থেকে তিনি নিয়েছেন আট উইকেট। তার পারফরমেন্স ভর করে ওয়েস্ট ইন্ডিজ হোয়াইট ওয়াশ করেছে দক্ষিণ আফ্রিকাকে।